ওই উপরে, বুড়া মাঝের কাম করতো।
ও রাবিয়ারে চিনো? ফ্রি ভিসা ওই জায়গায়।
হ্যাঁ, চিনি।
ওর বাসায় আছে।
ও রুমে থাকতো। পরে এলে আপনার পুলিশে দেখে একাডেমিতে, তারপরে সপ্তাহে রুম থেকে। তারপরে এই যে জবা খালি।
রাবিয়া থাকে তো?
হ্যাঁ?
রাবিয়া থাকে তো?
এখন তো বাড়ি, এখন তো নাম্বার টাম্বার আমার আগে।
হ্যাঁ, পার্ট টাইম কাজ করো।
পার্ট টাইম করে?
ফ্রি ভিসা ওরা।
আর আমাদের ওইগুলো সব বিল্ডিং হয়ে গেছে। এই রাস্তার মাঝে যা বিল্ডিং আছে সব ভাঙবে না?
তারা 300 টাকা করে পায় না?
সবাই দেশের লোক যারা ভাড়াতে তারা বলে 300 দিচ্ছে।
তা তো ময়না তো টাকা পাইবো না।
ময়না তো খালি খালি করতে দেখে না, তোরা সবাই টাকা পাইবে।
ও, আমি তো 1 টাকা পাই, তোরা 8 আনা পাবি, সমস্যা নেই।
এরা তো পাইবে।
কারণ
না, আমার বাসা ভাঙতে
হ্যাঁ?
আমারটা ভিতরে।
বাসা ভাঙা পারবো না।
ভালো তো সব বাসা লাই পাইবো না? ভালো কাজ হয়েছে, 300 টাকা করে যাইতে কথা, বাসা রেখে আমি দিলাম না।
300 টাকা দিব, যারা বাইরে আছে।
হ্যাঁ। 300 টাকা যারা বাইরে তার 700 হয়ে যাচ্ছে। আর তো জমির ক্ষতি করতে আছে।
ভাড়া নিয়ে আবার 300 করে।
হ্যাঁ, ভাড়া দেওয়া। আমার ওই বাসাটা এই জায়গায় এই এক সপ্তাহ করে নিতাম, হ্যাঁ। নিয়ে তো কাম হয়েছে না? হ্যাঁ, 300 টাকা করে তো দিলেই সবাই।
ভাড়া নিয়ে আবার 300 করে দিব, হ্যাঁ?
হঠাৎ করে চলে যাইবো না, একটা লস আছে না মানুষের।
একজনে দুই সপ্তাহে সরাইবো।
মানুষ রুম পাইতেছে না।
আর তো রুম না বলে না। ধরেন আপনি হুট করে চলে আসেন, কি বাংলাদেশ মতো? যে অন্যায় বাংলাদেশের সরকার তো অন্যায় করে না। অন্যায় করে সরকার। যে এই জায়গায় সরকারের পরিবার ভালো সময় দেয়, 1-1.5 ঘন্টার ভিতরে বেগুন এসে বাধা হলো বাংলাদেশ। আর এই বাড়িতে যাবো কই? কোনো জায়গায় রুম তো নিতে পারে বেশি দামে, 2-3 মাসে ভাড়া। 200-300 টাকা।
যে কারো লস না হয় না, যে কারো লস না হয়।
হ্যাঁ। আর বাড়ির তো জমি ক্ষতিপূরণ পাচ্ছে 700।
ধরে কারো জমি মানে নির্দিষ্ট না, সব ভাড়া নিয়েছে সরকার থেকে।
না না, রাজতন্ত্র না এটা,
না না, এটা হচ্ছে কেমন আঙ্গ বাংলাদেশে যেমন এরশাদনগর একসাথে সবাই দান করছে না, এই মাঠ রাখা দানটা এরকম।
হ্যাঁ হ্যাঁ
আব্দুল্লাহর দাদা মানে যত গরিব মানুষ আছে
হ্যাঁ
সবার দান করছে না?
একবারে দানের জায়গা।
হ্যাঁ,
আওড়া লিখে না, এটা কাগজপাতি নাই তো। রাজতন্ত্র না এটা, গণতন্ত্র দেশের মধ্যে ই হয় সব।
বলে সব ভাড়া।
হ্যাঁ, লিস্ট আছে, লিস্ট
লিস্ট নেওয়া।
হয়তো ওই 100 বছর বাংলাদেশ হয় না এরকম।
হ্যাঁ, সবের আধার, এদেশে সবের আধার, এদেশে কার দলিল না, এক কথা শেষ।
হ্যাঁ হ্যাঁ
আমার সম্পত্তি দলিল আছে, এরকম সম্পত্তি দলিল নাই।
হ্যাঁ হ্যাঁ
বছরে কর দেয়, এই জায়গাটা কর দেয়, বছরে একটা জায়গা কর দেয় ট্যাক্স।
হ্যাঁ, ট্যাগ দেবে, ট্যাগ দেবে, এটাই ভালো আছে। এটাতে দেশ উন্নতি হবে, বুঝলেন?
দেশে ট্যাক্স দেয়,
এইখানটা তোমার এখানটা দেশটা উন্নতি হয়। আপনার ট্যাক্স দেয়, আবার যারা এমনি এলাকায় রয়েছে তারা অনেক কম প্রাইসে সব বাড়ি করতে পারছে, বুঝলেন? আবার সরকার নিয়মিত ট্যাক্স পাচ্ছে,
আবার সরকারের ভাতা দিতে আছে। আবার
হ্যাঁ নিয়মিত।
তো ওই যে বাড়িওয়ালারা ভাড়া নেয়, তোরা স্থানীয় জায়গা না ওটা?
হ্যাঁ, বারে বারে এই তো বিল্ডিং বানাইছে সরকারি ট্যাক্স করছে, এই বাড়ি আমি 100 বছর রাখবো।
ওই যে বাড়িওয়ালারা মানে কন্ট্যাক্ট করে নিয়ে আসছে না?
এখন ভাতা পায়, সবাই তো ভাতা পায়।
হ্যাঁ, কন্ট্রাক্টর 50 বছর আমি রাখবো, আমি 50 বছর এমনি আমি আবাসিক বাড়ি করবো, করে ভাড়া টাড়া আরামসে করবো, বুঝলেন? তো এইরকম করে এটা ভাড়া নেই, ভিডিও ট্যাক্স থেকে ভাড়া নেই। মূল বাড়ি এই দেশে সরকারের। আমাদের দেশে যেমন জমি যার ঘর বাড়ি একজনের, বাড়ি একজনের, আমার দেশটা হলো 12 দেশ। এরকম রাস্তা ভাঙলে পরে আমাদের দেশে টাকা দিতে কারো পর দেশে তো জমি বিকতেও অনেকে তো মনে করে টাকাই পায়নি, জমি বলে বিক্রি করেছে আর পর টাকাই পাইনি,
হুম, বাংলাদেশ তো বাংলাদেশি, জর্ডান আর বাংলাদেশ।
টাকা দিত, হাসিনা গেছে কেন, এখন টাকা পাবো না তো।
আর পাইব না, জমি খাওয়া হবে।
হাসিনা দিত ঠিক হয়ে,
একটা সরকার দিলে অনেক কিছু পাওয়া যাবে। আপনি আর খালেদা জিয়া আছেন, আপনি যেগুলো উন্নয়ন
এখন সরকার পাল্টে গেছে কেন, এখন দিত না।
আপনি যেগুলো উন্নয়ন করবেন পরে সরকার করে দোষ ধরবে, বলে নেই, এগুলো নিয়ম। রাস্তা কতদিন পরিচিত থেকে কতদিন লাভ লাভ একটা
ভাই বাংলাদেশে কত কোটি ফ্যামিলি জানেন?
না
মানুষ যদি কন এখন আনুমানে 18 কোটি, ধরেন 20 কোটি,
18 কোটি তো আরো হুন্ডা কি
বেশি আছে।
ধরেন 20 কোটি,
ছোটবেলার দিকে।
হ্যাঁ, এক জনসংখ্যা সরকার নিয়ন্ত্রণে আছে,
না আমি বলছি ধরেন 20 কোটি,
আগে নিয়ন্ত্রণে ছিল না ওখানে।
20 কোটি জনগণের যত টাকা খরচ করে একটা বিমানবন্দরের নাম চেঞ্জ করছে, সবাই 1 কোটি করে দিলে সবাই এখন দারিদ্র সীমার নিচে সব উপরে যাবে।
সবাই
350 কোটি টাকা খরচ করে খালি একটা নাম চেঞ্জ করছে।
350 কোটি দিয়ে আন্তর্জাতিক হজরত শাহজালাল করছে না
হ্যাঁ হ্যাঁ, 350 কোটি টাকা, তাহলে সবাই যদি 1 কোটি করে 17 কোটি বা 20 কোটি দেখো, 20 কোটি মানুষের সবাই কোটি কোটি থাকবে, আর দারিদ্র সীমা থেকে উপরে উঠে যাবে।
ভাই, এটা তো আমি বলি
ওই যে করছিল কেসি করে করছে না,
না ভাই, এটা কি
খালেদা জি নাম পালাইছিল, এর লেগে হ্যাঁ পালাইছে।
পদ্মা সেতু করছে
খালেদার নাম পাল্টা ঠিক হয় না, এর লেগে হ্যাঁ পালাইছে, মানে জনগণের দেশ মারা গেছে।
আপনি কোন?
কোন নাম পাল্টাইছে?
হ্যাঁ, ওরা আগে থেকে কি
আরে বিয়ে ছিলেন ছোট হইতে বিয়ে আন্তর্জাতিক বিমানবন্দর,
কোন নাম পাল্টাইছে?
যে আন্তর্জাতিক আগে ছিল
বিয়ে আন্তর্জাতিক বিমানবন্দর
আন্তর্জাতিক কি নাম ছিল?
না, আগে একটা নাম আছে,
আগে কি নাম ছিল? ছিল
নাম ছিল আগে একটা,
কি নাম ছিল?
কি নাম ছিল?
আমি বিয়ে
শ্বাস দেন, শ্বাস দিলে
ওই বিমানবন্দর তৈরি হয়েছে জিয়া যখন ছিল তখন প্রেসিডেন্ট তখন।
ঠিক আছে।
কোনো বিষয় না, আমরা যে শুনছি ওই বিষয় না, বিষয়টা আপনি পদ্মা সেতুতে বানাইছে 30,000 কোটি টাকা। আজকাল বাংলাদেশে 30,000 কোটি টাকা হিসাব আছে।
হ্যাঁ, সেতু দরকার আছে, সেতু দরকার আছে,
সেতু বানাইছে, ওকে ঠিক আছে।
সেতু কেন দরকার? আপনার দেশের মেজর প্রবলেম বেকার।
না হলে সেতু ভাই, যে দেশে রাস্তাঘাট উন্নত ওই দেশে দেশ উন্নত হয়, রাস্তাঘাট আগে দরকার
আপনি দেশের জনগণের কর্মসংস্থান বিষয় না, আপনি সেতু আমি জানাবো।
ভাই। দেশের জন্য রাস্তাঘাট যে সব উন্নত হইব, বিভিন্ন দেশ থেকে ফরেনার যাইব ওই দেশে, কাজ এমনি দিব উন্নত হইব।
আপনার গোপালগঞ্জের সেতুটা দিয়ে কয়টা জেলার যোগাযোগ মাধ্যম বাড়াইছে, এই জেলাতে কি আহামরি জিনিস আসতেছে বা যাচ্ছে?
ওটা নিয়ে পদ্মা সেতু দিছে, এটা আমি একমত। পদ্মা সেতু হয়তো আমগোর কাজে লাগে না, তারপর
না, পদ্মা সেতু আমাকেও একমত, আমরাও চাই।
বাড়ি কই আপনার বাড়ি কই?
ঠিক আছে আমগোর কাজে লাগে না, তারপর
বরিশাল। তাহলে
পদ্মা সেতু আমরাও চাই।
পদ্মা কারণ কি লেগে আমার কথা এটা
বরিশাল
দক্ষিণ অঞ্চলের যত মানুষ সবাই পদ্মা সেতু চাইছে।
হ্যাঁ না, ওটা লিগে না, আমি যে কই যে জাতির রাস্তাঘাট ঠিক আছে ওই জাতির উন্নত হয়, ঠিক আছে।
ভাই একটা জিনিস কি ঠিক আছে, রাস্তায় কোন জায়গা দরকার? আমার চট্টগ্রাম
পদ্মা সেতু বানানোর পরে তো ওগুলো অনেক সুবিধা হয়েছে বরিশালের
সেতু দরকার ছিল ওটা
না, সেতু আপনার চট্টগ্রামে লাইনে দরকার আছে, কিন্তু ওই
মানুষের।
না, না ওইটা নিয়ে দরকার ছিল।
লাইনে দরকার নেই। আপনি ওই লাইনে মানুষ চট্টগ্রাম থেকে বঙ্গোপসাগর আপনার ভালো চলে।
আরে না, বরিশালের মানুষ মিয়া কত মানুষ যে ডুবে মরছে হিসাব আছে?
কোনটি?
আপনি বরিশালের কথা আমি জিজ্ঞাসা করলাম, যখন মাওয়া ফেরি থেকে যখন যশোরের লাইনের কুষ্টিয়ার লাইনের
লঞ্চ ডুবে মরছে, লঞ্চ
তাহলে বহুত লোক মারা গেছে,
যখন যায় লোক,
অনেক মারা যায়, অনেক।
বহুত লোক মারা গেছে না মাওয়া ফেরিতে?
বহুত লোক মারা গেছে। এইটা আমার লিগে আমি একমত, ঠিক আছে।
আরে ভাই আপনি
পদ্মা সেতু অনেক উন্নত আরো বেশি।
আরো খুব লস হয়েছে।
পদ্মা যমুনা বানাইছে ঠিক আছে, এই দুটো পারফেক্ট।
যমুনা ঠিক আছে, পদ্মা এখন না বানালে আরো চলতো। আমার দেশে
ওস্তাদ দুই পিস ব্যান্ড বাজছে বুঝছেন না, সিঙ্গেল ব্যান্ড বাজছে না কলার বাজছে, কিছুই বাজছে না।
আবার কয় দিলে
30,000 কোটি টাকা দিচ্ছে। হ্যাঁ
22 পিস হলে তো ওকে না,
ফ্রিজিং
হ্যাঁ,
ফ্রিজিং হচ্ছে যায়।
30,000। বাংলাদেশের 10 লাখ লোক আমেরিকা পাঠান দিতে একেবারে সরকারি খরচ। আর এই 10 লাখ লোক যদি আমেরিকা থাকতো না, এক বছরে এমন 10টা সেতুর টাকা পয়সা দিতে পারতো এবং 10 লাখ লোক বেকার কমে যেত। আমেরিকা পাঠানো তো 10 লাখ লোক সরকারি খরচে, তাও সব ধরনের সরকারি টাকা দেয়। এই 10 লাখ লোক এক বছরে যে টাকা পাঠাইতো,
এত বড় বড় রক মারতে হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ
নির্ভর।
হিসাব আছে ভাই।
আমরা টান দিলাম ঘুরে দিলে
ওস্তাদ 20 পিস
তাও দিন লাগবো,
না,
আর দিন লাগবো।
আমার ঘরে খাবার নেই, ঘরে কালারিং করে।
দুই পিসের খালি ব্যান আছে আমার কাছে,
হ্যাঁ,
দুই পিসের খালি ব্যান আছে, খালি ব্যান।
দেন আছে 21, 22 না, এই যে সাইডটা আছে, একটা উঠে ফালাই দিয়ে
ওরা খাওয়া দাওয়া দোনোটা দিয়ে দেবো।
এই যে একটা ব্যান আছে, এই যে
ওটা ফ্রিজিং সব উঠে যায়।
ওকে।
হ্যাঁ
আর কি লাগবে?
ভাঙ্গা যায়।
সামনে কি
সবই ঠিক আছে।
ব্যান অর্ধেক কাটা।
হ্যাঁ, কি কিপটে অনেক বড় করে যেতেছে, কি করবো?
যেটা হয়ে গেছে।
কলার মাথা দিয়ে কলা মারি
কলা আর মেক মেক
কলা মারি
ফ্রিজিং উঠতে গেলে এই যে রোলিং সুন্দর হয় না।
তখন তো খুব ভালো ছিল,
আমার পাসওয়ার্ড চাই না।
আমার আমার থেকে আপনি অনেক দিতেন, আমার তো আমি দিতেন।
কি করবেন? ভালো হয়েছে,
কলার মেক করে আগে ফেলায়, ঠিক আছে, পরে বক্স খুলে।
এরকম ছবি দিন,
ভালো
এরকম
এগুলো তো আমি
এটা
আমি সব ধরনের
যত দূরে
তোমার গান আছে, তোমার গান আছে, গান দিলে ভালো হইলে আমি
আর কাজ করেন না করেন, মোবাইল নাম্বার আছে না?
পাসওয়ার্ড দেওয়া, কিন্তু আমার মোবাইল এরকম করতেছে সকাল থেকে তো পাইছি। পাসওয়ার্ড দেওয়া দেন।
পকেটে আমার।
Forgetting IP address, forget my আর দুই তিনবার ফরগেট মেরে দিছি।
না।
নাই।
এটা এগুলাই কথা মতো সেটা দিই।
এবার ঠিক আছে।
আপনার বঙ্গবন্ধু টানেল বানাইছে 100 বছরে, ওই সেতুতে জনসংখ্যা গাড়ি ঘোড়া গেলে পরে ওই টানেল যেটা খরচ আছে এটা উঠবে না।
কালার দিয়েছেন তিন পিস না?
পাইছে না।
তিন পিস। এক, দুই, তিন, চার। আর একটা দিলাম, একটা ব্যান হইলে পরে।
মেশিন চালানো, মেশিনের তলা গরম হয়ে গেল না?
হ্যাঁ,
মেশিন চালানো, মেশিনের তলা গরম হয়ে গেল না? মেশিন ওটা রানিং আছে, ওই মেশিন একটা আমার, কিন্তু মেশিন ভালো না।
মেশিনের চালাইলে আপনি আরো পাগল হয়ে যাবেন।
না, ওটা রিং পাল্টাইলে রানিং কম, মেশিন আমার রানিং কম।
স্পিড বাড়ান,
নাই, তাড়াতাড়ি সব বাড়াই
কম দেওয়া।
তারপরে স্পিড আছে 3700।
37, 4000 দেন।
অন্যায় আর হয় না।
তাহলে আপনার 3700।
ওইটা কোন সঙ্গে দিলাম বললাম? আমরা চলে না।
আমাদের কি আমার কথা।
হ্যাঁ? চলে না, মাথা দিলে
আমরা 46,000, তাও চলে না।
হ্যাঁ?
4600 উপরে দেওয়া, ভিতরে 4600 দিলে হইতো না?
হ্যাঁ?
তাই এর স্পিড দুই জায়গায় বাড়ানো যায়।
আর কমে দিয়ে বাড়বে।
আর একটা ভিতরে বাড়ায়, মেকানিকরা বলে।
আমি কম্পিউটার লাইট।
আরে ভাই, ভিতরে টাইমিং স্পিড আর বাড়ানো যায়, এই মনিটর বাদে। মনিটর দিয়ে কইরা কমায়, লক করে 3700 দিয়ে আমি 5000 দেখাইবো, কিন্তু মেশিন চলবো আমরা 3500।
আমি গিয়ার একটু বাড়াই দিয়েছি।
হ্যাঁ।
আমি গিয়ার বাড়াই দিয়েছি।
আমার স্পিডে
ভিতর থেকে গিয়ার বাড়াইছি।
আপনার ভাই বাড়াই দিন তো। আমি সত্যি বুঝি না।
কোন মেশিন আবার আমি বুঝি না।
এই মেশিন।
এখানে আমার লাগে।
হ্যাঁ কি না, সিরিয়াস। কম্পিউটার মেশিন তো
আপনি বলুন না,
সব সময় কি মানুষের দুষ্টামি করে পারবে?
ইউনিকর্ন, মিনিকন, এগুলো সম্বন্ধে বুঝি। কিন্তু আমি চাকরি করতে অন্য কিছু না। আপনারা সুপারভাইজার কাজ করছেন, এগুলো ভালো বুঝি।
হ্যাঁ, যারা সুপারভাইজারের কাজ করছে, ওরা বুঝে।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে? খোঁজ খবর নেই, কই আছে?
আপনার কানে ওয়ালটা ধরে দিয়েছিলাম, কিন্তু ওই যে ভালো করে ওকে ধরে এই কথা নাই।
নাই?
আপনারা 5,000।
দিদি দেখে তো তুই তো ফোন দিবি, এক মিনিট না।
5,000 দিবি।
কে করে? কে করে? হুম। তা যা মন চায় তা থাক।
না, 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 ঠিক আছে।
যা মন চায় তা কই আগে কে মরে কে বাঁচে। কথা বাঁচবো না। কে?
হ্যাঁ।
চোখ দাঁড়ে এর কথা বানা দেখি, এটি আগো না। আগো না বুঝো? আমি কি ওই জানি না, পরিবেশ কি জানি না।
এটা কি ব্যাপার?